নমস্কার, দেখছেন অল টাইম খবর টোয়েন্টি ফোর। প্রয়াত হলেন রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস। বুধবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাশি বছর। তার মৃত্যুতে শোকের ছায়া অযোধ্যা সহ গোটা ভারতবর্ষে।
গত কয়েক দশক ধরে তিনি রাম জন্মভূমি মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে দায়িত্ব পালন করছিলেন। মন্দির নির্মাণের ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী ছিলেন তিনি এবং সদ্য প্রতিষ্ঠিত রামলালার মূর্তির পূজার্চনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আচার্য সত্যেন্দ্র দাসের প্রয়াণে অযোধ্যার সাধু সন্তদের পাশাপাশি ভক্তদের মধ্যেও গভীর শোকের ছায়া নেমে এসেছে। মন্দির কর্তৃপক্ষ ও প্রশাসনের তরফ থেকে তার আত্মার শান্তির জন্য প্রার্থনা করা হয়েছে। তার মৃত্যুতে রাম মন্দিরে এক অমূল্য অধ্যায়ের সমাপ্তি ঘটল বলে মনে করছেন অনেকে। তার শিষ্য ও অনুসারীরা জানান, রামলালার সেবায় তিনি ছিলেন সর্বদা নিবেদিত প্রাণ। পরিবার ও মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, আচার্য সত্যেন্দ্র দাসের শেষকৃত্য অযোধ্যায় সম্পন্ন হবে। তার অন্ত্যেষ্টিক্রিয়ায় বহু সাধু সন্ত ও ভক্তের উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, রাম মন্দির উদ্বোধনের মাত্র কয়েক সপ্তাহ পরেই প্রধান পুরোহিতের প্রয়াণ এক বড় শূন্যতার সৃষ্টি করল। তার উত্তরসূরি হিসেবে কে দায়িত্ব নেবেন সে বিষয়ে মন্দির কর্তৃপক্ষ শিগগিরই সিদ্ধান্ত নিতে পারে। তার আত্মার চিরশান্তি কামনা করছে সমগ্র ভক্ত সমাজ। শ্রীরাম ধ্বনিতে মুখরিত হচ্ছে অযোধ্যার আকাশ।